সুপ্রভাত আমার প্রিয় পরিবার, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আবারও এক সপ্তাহ হয়ে গেছে তোমাদের সাথে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এখন থেকে আমি রেগুলার ব্লগ করব। তোমরা আগে যেরকম আমার পাশে ছিলে এরকমই থাকবে আশা করছি। আর এদিকে প্রায় আমার এক বছর হতে চলেছে এই চ্যানেলটার। আর এই মাসটি আমার জন্য কি জানি না কি হয়ে গেছে। এই মাস কি গত মার্চ মাসের অর্ধেক থেকে আজ অব্দি মানে এতটাই ভেজাল চলছে, মানে নিজের ব্যস্ততা, শারীরিক মানে অসুস্থতা, এগুলো নিয়ে আমি রেগুলার মানে চ্যানেলটাকে চালিয়ে যেতে পারছি না, অনেকটাই ডাউনে পড়ে গেছে। জানি না আবার কবে ঠিক হবে, এক বছর তো হতে চলেছে। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এবার ঘরের আরো এক্সট্রা কাজ কিছু করব, যেগুলো মানে রেগুলার আমি করি না, এক দুদিন পর পরই করি। তোমাদের সাথে আগে মানে কন্টিনিউ শেয়ার করতাম, অনেকদিন হয়েছে এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আজ আবারও তোমাদের সাথে এগুলো অনেকদিন পর শেয়ার করছি। এদিকে দেখতে পাচ্ছ বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আর এই বিছানাতে তো তোমরা আগে থেকেই জানো আমি বিছানাপত্র গুছিয়ে নিয়ে এখানেই রেখে দিই। বন্ধুরা, এবার চলে এসেছি এই যে ড্রেসিং টেবিলটা, গোদরেজটা একটু পরিষ্কার করবো, কারণ এই দু তিন দিন আমি এই কাজগুলো করি নাই, কারণ বাসাতে ছিলাম না, বাড়িতে চলে গিয়েছিলাম। পয়লা বৈশাখে আমি এখানে ছিলাম না, তো যার কারণে ঘর বন্ধ ছিল। তারপরে কিন্তু এই যে এগুলাতে দেখবে নোংরা ঠিকই লেগে থাকে, এই দরজা জানলা বন্ধ থাকাতেও কিন্তু এগুলাতে নোংরা মানে এসে কিভাবে পড়ে বুঝতে পারি না। তাহলে চলো বন্ধুরা, আমি এগুলো একটু পরিষ্কার করে নিই, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
রুমটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই কাপড়গুলো আমি এবার রোদ্রে থেকে এনে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ গতকালকে ওগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, বাড়িতে গিয়েছিলাম, আসার পরে কাপড় চোপড় ধুয়েছি, তো যার কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে আমি আমি না কাপড় গুছিয়ে প্রথমে চেয়ারে রাখি একদিন, তারপরে কিন্তু আমি যেখানে শোকেজে রাখার হলে শোকেজে রাখি, গোদরেজে রাখার হলে গোদরেজে রাখি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে এসে উচ্ছে আলু আর গাজর একসাথে ভাজি করব, কারণ উচ্ছেটা অল্প ছিল বলে আমি গাজর একটা দিয়েছি। তারপরে এদিকে দেখতে পাচ্ছ সজনা ডাঁটা আলু, ওইটা চচ্চড়ি করবো। আর এদিকে ভেন্ডি আর আলু রেখেছি কেটে, তো ওইগুলো কেটে ধুয়ে রেখেছি সবগুলো। আর এদিকে এই যে চাল কুমড়, যেটা চাল কুমড় দিয়ে মটর দিয়ে আমি শুক্তো বানাবো আজকে। অনেকদিন পর ইচ্ছে করছে আজকে শুক্তো খাওয়ার, আর আজকে পুরোপুরি নিরামিষই বানাবো। আমাদের বাঙালির পয়লা বৈশাখে মাছ মাংস এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না। আজকে বলছি যে আমি পুরোপুরি ভেজ রান্না করবো। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলেদেরকে, ওরা চান করে বসে একজন হোমওয়ার্ক করছে আর আরেকজন বসে বসে এই ভুজিয়া দিয়ে মুড়ি খাচ্ছে।
তুমি কি খাচ্ছ?
আর ওরা না ভীষণ ভীষণ দুষ্টুমি করে এখন দুজনে। তোমরা এখন লাইফস্টাইল ব্লগে ওদেরকে দেখতে পাবে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি, আমি প্রত্যেকটা ক্লিপ নিতে পারি নাই। তারপরে দেখতে পেলাম যে জানলা দিয়ে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, তো ভাবলাম অল্প ভিডিও করি, এখান থেকে মনটা ভালো লাগছিল। আর এদিকে দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে গেছে দুপুরবেলা, মাত্র বৈশাখ মাস ঢুকেছে, তার মানে তো বুঝতে পারছো ঝড় তুফান বাকি রয়ে গেছে। এই কখন বৃষ্টি, কখন ঝড়, কখন রৌদ্র, এটা লেগেই থাকবে, তাই না বন্ধুরা? তাহলে চলো আবারও তোমাদের সাথে কথা বলছি, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে বন্ধুরা তোমরা এদিকে দেখতে পাচ্ছ ছেলেদেরকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওদেরকে নিয়ে বিছানায় চলে এসেছি, এরা এবার ঘুমাবে। ওদের সাথে আমিও কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে আমি উঠে গেছি। উঠে ভাবলাম এ যখন বৃষ্টির ওয়েদার করেছে, আমার বরমশাই মালপোয়া খেতে ভীষণ ভালোবাসে, অনেকদিন হয়েছে বানাই নাই, তো বেটার তৈরি করে নিয়েছি, তখন আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি, এবার আমি কিন্তু মালপোয়া বানাবো। গরম দিনে দেখবে এগুলো খেতে একদমই ভালো লাগে না, যদি বৃষ্টি দেয় তখনই দেখবে খিচুড়ি খেতে মন চায়, এই পিঠে এক দুটো পিঠে খেতে ইচ্ছে করে। আর আমার মানে হাজবেন্ড ভীষণ পছন্দ করে মালপোয়াটা, তার জন্য আমি ভাবলাম সন্ধ্যাবেলা কি টিফিন বানাবো, রোজ রোজ তো টিফিন বানাতে হয়, কিছু নইলে কিছু বানাতে হয়, তো আজকে ভাবলাম মালপোয়াটা বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছি এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর ভীষণ সুন্দর হয়েছে। খুব একটা বেশি বানাইনি, কয়েকটা মাত্র বানিয়েছি। আমার ছেলেরা কিন্তু এগুলা খেতে একদমই পছন্দ করে না, ওদেরকে যদি বাইরে থেকে এনে ফাস্ট ফুড দেওয়া যায় ওরা কি খুশি হয়। আর ঘরে এত কষ্ট করে বানিয়ে যখন দিই তখন যখন না খায় তাহলে কেমন লাগে বলো তো বন্ধুরা, অনেকটাই কষ্ট হয়। আর কি বলবো, ওরা পছন্দ না করলে ওদেরকে তো জোরে খাওয়ানো যাবে না, তাই না বন্ধুরা? তো দেখতে পাচ্ছ একটা একটা করে আমি মালপোয়া করতে অনেকটা টাইম লেগেছে। বন্ধুরা, অনেকদিন পর মালপোয়া বানাচ্ছি, তার জন্য অনেকটা টাইম লেগেছে আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখতে পাচ্ছ ফাইনাল মালপোয়ার কালারটা কিরকম এসেছে। তো বন্ধুরা, তোমাদের নিমন্ত্রণ রইল মালপোয়া খাওয়ার। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।